আমরা প্রায় ভাবি বাগান করার জন্য হয়তো দামি জায়গা বা দামি টবের প্রয়োজন, কিন্তু আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা প্রমাণ করে দেয় ইচ্ছে শক্তিটাই আসল। এই যে দেখছেন সুন্দর ফুলের সারি আর যত্ন করে সাজানো পথটি, এটি কোনো নামি পার্কের দৃশ্য নয়, এটি একজন সাধারণ চা দোকানদারের নিজ হাতে গড়া এক চিলতে স্বর্গ। চায়ের কাপে চুমুক দিতে দিতে এমন দৃশ্য দেখার আনন্দটাই আলাদা। সৌন্দর্য আসলে দামি জিনিসে থাকে না, থাকে মানুষের সুন্দর মনের কাজের মধ্যে। মেহেরপুরের বন্দর মুজিবনগর সড়কের পাশ দিয়ে যাওয়ার সময় আপনার চোখ আটকে যেতে বাধ্য। রাস্তার একপাশে সারিবদ্ধ গাঁদা ফুল আর নান্দনিক সবুজের সমারোহ। বলছি নবীর আলীর কথা। পেশায় তিনি চা বিক্রেতা হলেও মনে প্রাণে একজন প্রকৃতিপ্রেমী।
আমার গাছ ভালো লাগে বলে আমি গাছটা ই করি, বুঝলেন? আমার ছোটবেলাকার শখ গাছের প্রতি। তো এই চায়ের দোকানের সাথে সাথে দেখলাম গাছগুলা করি, তাতে পরিবেশ বন্ধন হবে, ঠিক আছে, মানুষজন আসবে। আমার এখানে চল্লিশ পঞ্চাশ প্রজাতি গাছ আছে যত সম্ভব সব মিলিয়ে।
শুধু দোকানের বাইরেই নয়, দোকানের ভেতরেও তিনি সাজিয়ে রেখেছেন রকমারি ফুলের গাছ। তবে নবীর আলীর দোকানের সবথেকে বড় বিশেষত্ব অন্য জায়গায়। বর্তমান সময়ে যেখানে চায়ের দোকানে আড্ডার সাথে সিগারেটের ধোঁয়া সমর্থক হয়ে দাঁড়িয়েছে, সেখানে নবীর আলী এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। তার দোকানে কোনো সিগারেট বিক্রি হয় না। কারণটা জানলে আপনি অবাক হবেন। নবীর আলীর সাফ কথা, সিগারেট বিক্রি করলে বা দোকানে ধূমপান করলে চায়ের কাপে তামাকের কটু গন্ধ হয়ে যাবে, যা চায়ের আসল স্বাদ আর ফুলের স্নিগ্ধতাকে নষ্ট করে দেয়। কাস্টমার হারানোর ভয় তুচ্ছ করে তিনি অটুট রয়েছেন তার এই সিদ্ধান্তে। ফেলে দেওয়া প্লাস্টিকের কৌটা আর ড্রামকে রং করে তিনি বানিয়েছেন গাছের টব। নিজের শ্রমে আর ভালোবাসায় ধুলাবালি ঘেরা সড়কের ধারকে বানিয়েছেন এক টুকরো স্বর্গ। নবীর আলীর এই উদ্যোগ আমাদেরকে শেখায়, ব্যবসা মানেই শুধু মুনাফা নয়, পরিবেশ আর রুচির চর্চাও বটে। বন্দর মুজিবনগর সড়কের এই পথ ধরে যারা চলেন তাদের কাছে নবীর আলীর দোকান এখন শুধু চা খাওয়ার আড্ডাই নয়, বরং মানসিক প্রশান্তির এক ঠিকানা।